কেন্দ্রীয় সরকারি দপ্তরে বিভিন্ন পদে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিভিন্ন রাজ্যের জন্য। আজকে ভিডিওটির মধ্যে দেখব কোন কোন রাজ্যে কি কি পোস্টে আপনারা আবেদন জানাতে পারবেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে ডিজিটাল ইন্ডিয়া কর্পোরেশন থেকে, যেটার হেড অফিস নিউ দিল্লিতে। এবার এখানে যেটা বলা হয়েছে, নোটিফিকেশান অর্থাৎ অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হয়েছে দুই ছয় দু হাজার পঁচিশ তারিখে। এবার এটা অনুসারে নিচের দিকে আমরা পোস্টের ডিটেলসগুলো দেখে নেব। এখানে যেটা বলা হয়েছে, এখানে নেওয়া হচ্ছে স্টেট কোঅর্ডিনেটর নেওয়া হচ্ছে। টোটাল আটখানা পোস্ট ভ্যাকান্সি রয়েছে স্টেট কোঅর্ডিনেটরের জন্য। আবেদন করবার জন্য এখানে লিঙ্ক রয়েছে, এই অনলাইন লিঙ্কে ক্লিক করে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এবার আমরা চলে আসবো পরের পেজে, দেখে নেব। প্রথমে আমরা দেখব জব ডেসক্রিপশানে এজ লিমিট কুড়ি থেকে চল্লিশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। আর ভ্যাকান্সি রয়েছে টোটাল আটখানা, তার মধ্যে অন্ধ্রপ্রদেশে একটা, ওয়েস্ট বেঙ্গলে একটা, লক্ষদ্বীপে আছে একটা, পুন্ডিচেরিতে আছে একটা, মিজোরাম একটা, উড়িষ্যাতে একটা, তেলেঙ্গানাতে দুটো। এই টোটাল আটখানা পোস্ট ভ্যাকান্সি কোঅর্ডিনেটরের। এসেনশিয়াল কোয়ালিফিকেশান কী লাগবে? M A economics, M A political science, any graduate with relevant years of experience. অর্থাৎ বলা হয়েছে আপনারা যারা যারা পলিটিক্যাল সায়েন্স, ইকোনমিক্স বা অন্য কোনো সাবজেক্টে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন তারা এটা আবেদন করতে পারেন। এক্সপিরিয়েন্স জিরো থেকে পাঁচ বছরের মধ্যে থাকলেই হবে। ডিউরেশন মিনিমাম দু বছরের থাকতে হবে। জব ডেসক্রিপশন কী ধরনের কাজ করতে হবে সেটা এখানে মেনশন রয়েছে। আর এটা আবেদন করবার জন্য কোনো রকম টাকা পয়সার কিন্তু এখানে প্রয়োজন নেই। ফ্রিতে আপনারা এটা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে পারবেন। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। তো বন্ধুরা, এই ছিল আজকে ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।